R guys, we are in the last corner of Bangladesh. ভাই ভাই অবাক লাগতেছে যে আমরা বাংলাদেশের শেষ কর্নারে দাঁড়ায় আছি, এরপরে বাংলাদেশের আর কিচ্ছু নাই। তো এই দেখেন ওরা কত বড় বড় কোরাল মাছ বারবিকিউ করে নিয়ে আইছে। এই রুটি নেই, নিয়ে আসো নিয়ে আসো, রুটি দিয়ে কুবাইতে ভালো লাগে।
রুটি আছে,
আর ছেড়াদ্বীপে আসলে আপনার প্রচুর পরিমাণ হাঁটতে হবে, আর আপনার হাঁটাতে পাওয়ারও থাকতে হবে। আর আমি এখন আমার হেলমেটটা মিস করতেছি, যদি আমার হেলমেটটা থাকতো তাহলে আমি মোটো ব্লগ করতে পারতাম। পাথরগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন, এই দেখেন, ও ভাই এ তো ভালো ধার। আর আমার কাছে এটাই সবচেয়ে বেশি মজা লাগে, বিচের পাড়ে বাইক চালানো। অন্যরকম একটা সৌন্দর্য আসছে, মাঝখানে পাথর, এই পাশে একটু পানি জমছে, ওই পাশে একটু পানি, আকাশের ছায়াটা পড়ছে। আসলে সেন্ট মার্টিন এসে আমি অনেক ভালোবাসা পাইছি, সিরিয়াসলি এইরকম ভালোবাসা সচরাচর কোথাও পাওয়া যায় না। আসসালামু আলাইকুম guys, welcome back to the new episode of my daily vlog. আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আমি আমার ব্লগটা স্টার্ট করতেছিল সেন্ট মার্টিনের শুটকি বাজার থেকে। মেনলি সেন্ট মার্টিনে আসার পর গোসল টোসল কইরা নাস্তা টাস্তা কইরা যাই একটু রেস্ট নিলাম, বাট হৃদয়টিকে আর থাকা যায়, কারণ সেন্ট মার্টিনে আমার এত এত সাবস্ক্রাইবার, তো সবাই আমার লগে দেখা সাক্ষাৎ করতে আইছে, আরও বহুত সাবস্ক্রাইবার আছে। এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগে যে যেই জায়গায় যাই ওই জায়গায় আমার সাবস্ক্রাইবার খুঁজে পাই। আমি ভাবি নাই যে সেন্ট মার্টিনের মানুষ আমার ভিডিও টিডিও দেখবো, বাট এত বেশি দেখবো এটাও কখনো আশা করিনি। আর গাইস এখন বাজতেছে সাড়ে তিনটা, তো আমরা প্ল্যান করছি এখন যাবো আমরা ছেড়াদ্বীপ। আর ছেড়াদ্বীপে যাওয়ার কয়েকটা ওয়ে আছে, এক হলো সাইকেল, দুই মোটর সাইকেল, তিন নাম্বার হলো ট্রলার। সাইকেল আর ট্রলার আমরা অ্যাভয়েড করতেছি, কারণ সেন্ট মার্টিনের যে আমার সাবস্ক্রাইবার বা ফলোয়ার্স আছে ওরা বললো যে ভাই আমাদের বাইক দিয়ে ছেড়াদ্বীপ চলেন, এতে আমাকেও উপকার হইলো, কারণ সাইকেল আর ট্রলার গেলে আমার খরচ হইতো, আমার খরচটা হইতে গেছে। তো চলো অনেক দেরি হয়ে গেছে, এখন কথাবার্তা না বাড়াই এখান থেকে বাইরে। আর আজকে আমাদের সঙ্গী হইলো অ্যাকশন বোল্ট। আমি অ্যাকশন বোল্ট জীবনে কোনোদিন রাইড দিই নাই, এজন্য আমি চালাইতে দিছি হলো সিয়াম বাইরে। আর আমি এখন আমার হেলমেটটা মিস করতেছি, যদি আমার হেলমেটটা থাকতো তাহলে আমি মোটো ব্লগ করতে পারতাম। আর সিয়াম ভাইয়ের গেঞ্জির কালারের লাগে কিন্তু বাইকের কালারটা মানাইছে, বাট কি মনে হইতাছে জানেন, হাতি সাইকেলের উপর বয়ে আছে। তো চলো আমি এখন বাইকের পিছনে উঠা যাই। আর এই যে বন্ধু কিন্তু এখন আমাকে লগে আছে, ও ডিরেক্ট আগামীকালকে আমাদের সাথে শিপে করে টেকনাফ যাইবো, ওই পর্যন্ত ও আমাদের সাথেই থাকবো। আর এখন ও আমাদের সাথে ছেড়াদ্বীপ যাইতেছে, প্লাস এদিকের অনেক ভাই ব্রাদার যাইতেছে। তো চলেন আমরা আগাই। দাদা ভাই থাকো তোমরা, দাদা ভাই আল্লাহ হাফেজ, দেখা হবে পরে, টাটা। আর এখন একটা প্রবলেম হয়ে গেছে, সেটা হলো আমরা টান দিয়ে আগে চলে আসছিলাম, আর আমরা আগে এসে রং রাস্তায় গেছিলাম গা, ওরা এক রাস্তায় গেছে, আমরা এক রাস্তায় গেছি। এখন ওরা আমাকে খুঁজতেছে, আমরা ওকে খুঁজতেছি। আর ওগো কারো নাম্বার আমাদের কাছে নাই, আমাদের কারো নাম্বার ওদের কাছে নাই। এখন চিন্তার বিষয় হলো তোরা কি এটাই ভাবলো নাকি যে আমরা বাইক নিয়ে ফুর হয়ে গেছি গা? যদি ভাই এটা ভাই বা মামলা টামলা দিয়ে দেয় তাহলে আমরা শেষ,
না না না, সেন্ট মার্টিন থেকে কোনো বাইক বেরোতে পারবে না।
বেরোতে পারবো না।
না।
যাক আলহামদুলিল্লাহ, তাইলে অন্তত ওরা এটা চিন্তা করবো না যে আমরা বাইক মেরে দিছি। অবশ্য ওদের কাছেও আমার অনেক জিনিস আছে, লাইক আমার অ্যাকশন ক্যামেরা, প্লাস আমার ওই বন্ধু যারা টেকনাফ থেকে নিয়েছিলাম। আর সেন্ট মার্টিন কিন্তু খুবই ছোট্ট একটা দ্বীপ, I think সাত থেকে আট কিলোমিটারে পুরো সেন্ট মার্টিন কভার। ইনফরমেশন ভুল হইতে পারে, কারণ আমি একদম কনফার্ম জানি না। ছোট্ট হইলেও সেন্ট মার্টিন জায়গাটা অনেক সুন্দর।
ব্রেক করেন ব্রেক করেন ব্রেক করেন ব্রেক।
আমি ভয় পেয়ে গেছি লিটারলি। দাদা যেমন ডাক দিয়েছেন আমি ভয় পেয়ে।
ভালো আছেন আপনার? আচ্ছা, আমার ক্রেজি স্যার সেভেন আমার ধরছিল। মূলত সেন্ট মার্টিনে যারা আমার ভিডিও দেয় সবাই আমার জন্য ক্রেজি। আরে এই যে ফাইনালি ওদেরকে পেয়ে গেছি। ভাই তোমা করে আমরা খুঁজতেছি, আমার করে তোমরা খুঁজতেছো। চলো আসো আসো। আর যেটা বলতেছিলাম, সেন্ট মার্টিন দ্বীপটা অনেক সুন্দর। আর সেন্ট মার্টিন দ্বীপের আমার একটা জিনিস ভালো লাগছে, সেটা হলো এই জায়গায় স্কুলের তুলনায় মাদ্রাসা অনেক বেশি। এই পর্যন্ত যতটুকু খুললাম না, স্কুল পাইছি মাত্র একটা, আর মাদ্রাসা পাইছি মোটামুটি চার থেকে পাঁচটা। আর সেন্ট মার্টিনের পোলাপান পাঞ্জাবি টুপি পরে ঘুরে অনেক সুন্দর লাগে। তা সেন্ট মার্টিনে যে আমি মহিলা মানুষগুলো দেখতেছি সবাই খুব সুন্দর পর্দা করে, আলহামদুলিল্লাহ। পর্দাবিহীন মানুষ খুব কম দেখা যায়। পর্দাবিহীন মহিলা মানুষ আমরা যা দেখতেছি সবই আমাদের ঢাকা বা অন্য অন্য জায়গা থেকে আসা, মানে তারা পর্যটক। আর যারা স্থানীয় সবাই পর্দার ভিতরেই আছে, বলতে পারেন মহিলা একদম বাইরে নাই, বাইরে আসলে পর্দা করে আসে। তো এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগছে। আর এই যে সেন্ট মার্টিনের লোকাল এরিয়া বা গ্রাম সাইড যেটাই বলেন, ফুললি জোর। আর ছেড়াদ্বীপ যাওয়ার যে রাস্তাটা, এটা পুরাটাই কাঁচা রাস্তা, বলতে পারেন পাকা রাস্তা নাই। আর শুধু কাঁচা রাস্তা এটা কোনো প্রবলেম না, পুরো রাস্তাটা এরকম হলো বালু মাখা, যার জন্য চাক্কা এমন স্পিড করতেছে। আপনারা জানেন এই যে বাইকের চাক্কা বালুতে কোনো কাজই করে না। আবার এটা হলো অ্যাকশন বোল্ট গাড়ি, পিছের ব্রেক একদমই নাই, সামনের ব্রেক ধরতে হইতাছে, তো খুবই রিক্সে রিক্সে যাইতেছে। আবার আরেক দিক দিয়ে ভালো লাগতেছে যে নতুন একটা এক্সপিরিয়েন্স, বলতে পারেন আরো এক কিলোর মতো এই রাস্তায় অতিক্রম করতে হবে, তারপরে যাবো আমরা বিচ সাইড দিয়া। এটাই আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে, এটার জন্যই আমি ওয়েট করতেছিলাম। আর এই যে আমরা চলে আসছিল বিচের রাস্তায়, এখন ছেড়াদ্বীপ পর্যন্ত এই বিচ দিয়ে যেতে হইব। আর আমার কাছে এটাই সবচেয়ে বেশি মজা লাগে, বিচের পারে বাইক চালানো। আর এই দেখেন অনেকে সাইকেল নিয়ে আসছে, এগুলা সাইকেল কিন্তু ভাড়ায় আনছে, এরা সবাই পর্যটক, ভাড়ায় ভাড়ায় সাইকেল নিয়ে ছেড়াদ্বীপ গেছিল। সেন্ট মার্টিন যারা আসে তারা অবভিয়াসলি ছেড়াদ্বীপ যায়। আগে আমি যে ছেড়াদ্বীপটা দেখি যে ছেড়াদ্বীপটা কি এমন জায়গা যে সবাই ছেড়াদ্বীপ ছেড়াদ্বীপ করতেছে। ওই দ্বীপটা কি কেউ ছিড়া দিছিল নাকি?
এটা অ্যাকচুয়ালি মানে ছেঁড়া টাইপই একদম জাস্ট এই যে রাস্তাটা দেখতেছেন না, যখন জোয়ার আসবে রাস্তাটা বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, ও এর লেগে এটার নাম হয়েছে ছেড়াদ্বীপ। আর আরেকটা বলে আছে ঝিনুক দ্বীপ,
ঝিনুক দ্বীপ ছেড়া দ্বীপের পরে
ও ওইটা কি আর কি?
ওটা পুরো ডুবে ডুবেই যায়, একটু মানে সামান্য কিছু।
ও আচ্ছা, দেখি যদি আমাকে পসিবল হয় তাহলে আমরা ঝিনুক দ্বীপেও যাওয়ার চেষ্টা করবো। আর এই দেন সামনে পুরোপুরি বিচ, আর ওই যে ছেড়াদ্বীপ, আমরা এসেই পড়ছি প্রায়, আর একটুখানি পথ আছে, তো চলেন পথটা ক্রস করি। ছেড়াদ্বীপ আপনার অটো দিয়েও আসতে পারবেন। এই দেখেন অটো আর অটো, অটো আর অটো, চারিদিকে অটো আর অটো। মনে হইতাছে না এটা কোনো দ্বীপ বা কোনো বিচ সাইড বা ভিউ পয়েন্ট, মনে হইতাছে কি এটা একটা অটো স্ট্যান্ড। আর এই জায়গায় সব বাইকগুলো পার্কিং করা লাগে, মনে হয় আমারটাও পার্কিং করা লাগবে। এই জায়গায় পার্কিং করে দেন, দেন আমরা ছেড়াদ্বীপ পর্যন্ত হাইটা যাই। আমি ভাবছিলাম হাইটা যাওয়া লাগবো, বাট আমাদের হাইটা যাওয়া লাগলো না, কারণ কি আমাদের সাথে এরিয়ার লোকাল পোলাপান ছিল, আর এই বাইকটাও লোকাল পোলাপানদেরই। তো লোকাল মানুষ এই জায়গায় বাইক নিয়ে যেতে পারবো, বাট পর্যটকদের জন্য অ্যালাউ না। ইচ্ছে বলতে হয় পাওয়ার গাইস, এই জন্য আমি সব জায়গায় গেলে লোকাল পোলাপান খুঁজি।
আর ওই দেখেন পরপর একসাথে তিনটা দ্বীপ, এটা হলো ছেড়া দ্বীপ, এটা হলো নিঝুম দ্বীপ, আর এটা হলো প্রবাল দ্বীপ। দ্বীপ তিনটা পাশাপাশি অনেক সুন্দর লাগতেছে। আর আমরা প্রথমে যাবো হলো ছেড়া দ্বীপে। মূলত সবাই ছেড়া দ্বীপের জন্য এই জায়গায় আসে, তারপরে যদি ভালো লাগে অন্য দ্বীপ ঘুরে নয়তো চলে যায়। আর আমরা চলে আসছিল ছেড়া দ্বীপে, এটা হলো ছেড়া দ্বীপ। আর ওই দেখেন কয়েকটা গাছপালা আছে, এটা হলো দ্বীপ। বাট এই সাইডের ভিউটা অনেক সুন্দর। এই জায়গায় অনেক পাথর আছে, প্লাস ওই যে নীল সমুদ্র আর আকাশটা সব মিলে জোস লাগে। আর ওই পাশে সানটা দেখেন অনেক সুন্দর লাগতেছে আজকে সানটা। আর পিছনে যে পাথরগুলো আছে না, এগুলো নাকি আগে সাদা ছিল, বাট বয়স হইতে হইতে এগুলো নাকি কালো হয়ে গেছে। পাথরগুলো কিন্তু খুবই ধার, পাথরগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই দেখেন, ও ভাই এ তো ভালো ধার, এটিতে যদি একবার পরা যায় হ্যাঁ ছ্যাবড়া ম্যাবড়া বেরিয়ে যাবো গা। আর এই দেখেন মাঝখান দিয়ে সুন্দর একটা রাস্তা গেছে, বালুর রাস্তা, দুই পাশে হলো পাথর, কালো কালো পাথর। আর এই জায়গায় যখন জোয়ার আসে তখন এই যে পাথরগুলো দেখতেছেন না, এই দুই সাইডে পানি আসে, আর এই যে মাঝখানের রাস্তাটা শুধু ভাইসা থাকে কিছু সময়ের জন্য, তখন নাকি এই রাস্তাটা মালদ্বীপের মতো ফিল দেয়। যদিও এটা দেখার ভাগ্যটা আমার হবে না, কারণ এখন জোয়ারের টাইম না, জোয়ার আসবে হলো রাত্রে, আর রাত পর্যন্ত এই জায়গায় থাকা পসিবল না। আপাতত মন ভরাও দুঃখ নিয়ে যা যা দেখতে পারি ওগুলা দেখে বিদায় নিতে হবে। আর না দেখতে পারলেও আমি ফিল করতে পারতাছি যে এই সাইড আর এই সাইডে পানি আসলে রাস্তাটা বাইসা থাকলে কি একটা ভিউ দেখা যাইব। যদি দেখতে পারতাম নিজেরা ভাগ্যবান মনে করতাম। ও এইখান থেকে সমুদ্র আর বিচটা অনেক সুন্দর লাগতেছে, অন্যরকম একটা সৌন্দর্য আসছে। মাঝখানে পাথর, এই পাশে একটু পানি জমছে, ওই পাশে একটু পানি, আকাশের ছায়াটা পড়ছে। ও জাস্ট অসাম, চোখের শান্তি আর কি, এর বেশি কিছু না। তো আমরা একটু সামনে যাই, একটা ছবি টবি তুলি। আর এখন আমরা হাইটে হাইটে যাইতেছি লাস্ট দ্বীপে। ওই যে লাস্ট দ্বীপটা, আমার মনে হয় না সান থাকতে থাকতে আমরা লাস্ট দ্বীপে যাইতে পারবো। সান অলরেডি নেমে গেছে, ওই দেখেন, আর একটু নামলেই অন্ধকার হয়ে যাবো। আর ছেড়া দ্বীপে আসলে আপনার প্রচুর পরিমাণ হাঁটতে হবে, আর আপনার হাঁটাতে পাওয়ারও থাকতে হবে। আপনি যদি হাঁটতে না পারেন তাহলে ছেড়া দ্বীপ আপনার জন্য না। আমি কতক্ষণ ধরে যে হাঁটতেছি আমি নিজেও কইতে পারবো না। আর এই যে হ্যার দম,
না দাদা, ওটা পাহাড়ে, এখানে প্যারা হয় না, এখানে হাঁটা যায়।
হ্যাঁ, তারপর আপনার শ্বাস প্রশ্বাস দেখে বোঝা যাইতেছে,
তা তো আছেই, স্বাভাবিক।
মনে হইতাছে কি হ্যাঁ একশো কিলোমিটার পার আবার দৌড়াইছে। এর লিগে ভাই মোটা না হয়ে ভালো হইছে, মোটা মানুষের আসলে অনেক প্যারা। আর দেখবেন আমার ফলোয়ার কোন থেকে কোন থেকে বাইরে হয়, এই দেখেন একটা খালের পাড় থেকে বাইরে হইছে, সরি খাল না, সমুদ্রের পাড় থেকে বাইরে হইছে। বন্ধু তুমি কোন থেকে আইলা?
ভাইয়া।
হ্যাঁ, নাম কি তোমার বন্ধু?
আব্দুল্লাহ ভাইয়া।
হ্যাঁ, তুমি আমার তিন লাখ না দেখে
ইউটিউবে দেখছি, টিকটকে দেখছি, দেখছি ভাইয়া।
সব থেকে দেখছো? ওকে ধন্যবাদ বন্ধু, টাটা টাটা টাটা। আর এখন আমরা আছি একদম শেষ দ্বীপ প্রবাল দ্বীপে। আর প্রবাল দ্বীপের এই জায়গাটায় অনেক বেশি পাথর, এই কালো কালো পাথরগুলো প্রচুর ধার।
এগুলো প্রবাল, প্রবাল, এগুলো প্রবাল।
এগুলো প্রবাল পাথর না? আচ্ছা, এগুলোর নাম এই দ্বীপের নামকরণ। এত বেশি ধার, আপনি যদি খালি পায়ে হাঁটেন গ্যারান্টি কোথাও না কোথাও তো কেটে যাবেই। তো সবাই খুব কেয়ারফুলি হাঁটতেছি। বিচে তো আসছি, এখন টার্গেট করছি যে আমরা একদম বাংলাদেশের শেষ সীমান্তে যাবো। ওইটা হলো বাংলাদেশের একদম শেষ সীমান্ত, ওর পরে বাংলাদেশের আর কোনো সীমান্ত নাই। তো যেহেতু এত কাছাকাছি আসছি, শেষে তো যেতেই হবে। চলেন।
বাট শেষে যাওয়ার সময় একটু কেয়ারফুল থাকতে হইব, কারণ এই পুরো রাস্তাটা এই প্রবাল পাথরে ভরা, আর এই পাথরগুলো আসলে অনেক ধার ধার পিছলা সব একসাথে। আর guys, we are in the last corner of Bangladesh. ভাই ভাই অবাক লাগতেছে যে আমরা বাংলাদেশের শেষ কর্নারে দাঁড়ায় আছি, এরপরে বাংলাদেশের আর কিচ্ছু নাই। এটা বাংলাদেশ, সামনে বঙ্গোপসাগর, ওই পাশে হইলো বার্মা, আর মাঝখানে হইলো আমরা। অনেক হ্যাপি ফিল হইতেছে, আর সামনের ভিউটাও অনেক অস্থির, জাস্ট অসাম। আরো সামনে যাওয়া গেলে আমি আরো সামনে যেতাম, বাট জোয়ার আসতেছে, আরো সামনে যাওয়া রিস্কি হইব। আর অলরেডি সামনে সব ডুবে গেছে। আর যে জায়গাটায় দাঁড়ায় আছি না, এই জায়গাটা প্রচুর পিছলা। আমি অনেক এক্সাইটেড, এমনকি আমি কথাও কইতে পারতেছি না ঠিক মতো, জাস্ট মন ভালো হয়ে গেল। I love Bangladesh, I love you. আর এই শেষ সময় এই শেষ জায়গাটা এত সুন্দর লাগতেছে, আমি আপনাদেরকে বইলা বুঝাইতে পারবো না। জাস্ট পিছনের ভিউটা দেখেন, লাল আকাশটা, নিচে সমুদ্র, পায়ের নিচে প্রবাল পাথর, যেটা পিছনেও দেখা যাইতেছে, বুঝানোর মতো না। এই যে ফিলিংসটা, এটা বইলা বোঝানোর মতো না। প্রত্যেকটা ভ্রমণপ্রিয় মানুষই চায় এইরকম কিছু মোমেন্টের শিকার হইতে। আমিও ভাবি নাই যে এই সেরা দ্বীপে এসে একদম আমি শেষে আসতে পারবো, আর শেষে এসে এইরকম একটা ভিউ পাবো আমি। সবই মহান আল্লাহ তাআলার সৃষ্টি, আল্লাহ তাআলার কুদরত। আল্লাহ চাইছে দেখে আমি আজকে এই জায়গায় আসি। আমি এই যে আমাদের পুরো দেশটা ঘুরে বেড়াইতেছি, আমি কখনো আশা করি নাই যে আমি ঘুরে বেড়াইতে পারবো। ছোটোবেলা থেকেই তেমন একটা সামর্থ্য ছিল না, বাট আল্লাহ তাআলা আস্তে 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 এমন একটা জায়গায় নিয়ে গেছে, এখন মোটামুটি সামর্থ্য আছে নিজের দেশ ঘুরা বাইরের দেশ ঘোরার। হ্যাঁ, অনেক প্রবলেম ফেস করতেছি, ফ্যামিলির প্রবলেম সহ অনেক প্রবলেম আসে লাইফে, সব কিছু কাটাইয়ে উঠা আবার ঘুরা দাঁড়ানোর শক্তিটাও আল্লাহ তাআলা দেয়। তো আল্লাহ তাআলার শুক্রিয়া আদায় করি সবসময়। আল্লাহ তাআলা যেমন রাখুক, যেই পরিস্থিতিতে রাখুক, আলহামদুলিল্লাহ। তো বেলা নেমে যেতেছে আর স্রোত আসতেছে, স্রোতের পানি অনেক বাইরে গেছে, এই জায়গায় দাঁড়ানো যাবে না, অনেক রিস্ক। তো চলেন আমরা এই বিচ থেকে বের হয়ে যাই। আর আমরা যে জায়গায় গেছিলাম সচরাচর মানুষ ওই জায়গায় যায় না, তো ওই জায়গায় যাওয়ার সময় আমাদের অনেক হাঁটা লাগছে, ব্যাগ যাওয়ার সময় অনেক হাঁটা লাগতেছে, আমাদের অবস্থা পুরা কাহিল। আর আমরা একটু রিস্কেও ছিলাম, এই জায়গার যে লোকাল পোলাপানগুলো ছিল সবাই আমাকে ডর দেখা লাগছিল। ওই যে যাওয়ার সময় বলছিলাম না যে সেন্ট মার্টিনের মতো রাস্তাটা, ওরা বলে কি ভাই তাড়াতাড়ি না গেলে এই জায়গা দিয়ে ব্যাগ দিতে পারবেন না, এই রাস্তাটা পুরোপুরি ডুবে যায়। তা আমি তো ডরে গেছিলাম গা, হায় হায় রে রাস্তা ডুবে যায়, আমি যাবো কেমন আমরা। পরে আবার জানতে পারলাম যে এই দ্বীপে নাকি কিছু মানুষ থাকে যারা এই দ্বীপে দোকান টোকান চালায়। তো তাদের সাথে কথা বললাম, তারা কইলো সমস্যা নাই তাই কিনে নে। বাট এখন হাঁটতে হাঁটতে দেখতেছি কি যে না, পানি বহু দূরে আছে, পানি এই পর্যন্ত আইতে আইতে রাইতে আটটা বাজবো। কিন্তু আমি তো দৌড়ে দৌড়ে শেষ, অনেক তাড়াহুড়া করছি। আর আমরা যে জায়গায় গেছিলাম আসলে ওই জায়গার অবস্থাটা পুরোপুরি ভয়াবহ ছিল। আর অলরেডি পানি আসা শুরু করছে, এই দেখেন আমাদের সাইডে পানি চলে আসছে, অবশ্য আপনারা দেখতে পারবেন না কারণ এই জায়গায় পুরোপুরি অন্ধকার। আর এই পুরো দ্বীপে জাস্ট আমরা এই কয়জন পোলা পানি আছি, সবাই চলে গেছে। এই তো আমাকে মতো ক্রেজি যারা, কইলজা আছে জাগো, তারা এই টাইমে এই জায়গায় থাকার সাহস করে। তো এখন আর বেশি সাহস দেখানো যাবে না, কারণ এখন যদি সাহস দেখাই পরে আর সাহস দেখানোর লিগে মনে হয় আমি থাকবো না। তো এখন তাড়াতাড়ি এখান থেকে বাইরে হয়ে যাই। আসলে সেন্ট মার্টিন এসে আমি অনেক ভালোবাসা পাইছি, সিরিয়াসলি এইরকম ভালোবাসা সচরাচর কোথাও পাওয়া যায় না। শুধু আমার কষ্ট হইতাছে এরকম কিছু না, সবার কষ্ট হইতাছে। তারপর ওরা এই কষ্টের ভিতরে আমার কান্দে নিছে। বন্ধু তোমার কষ্ট আর আমার সহ্য হইতাছে না, আমার নামাই দাও তুমি।
না না ভাই, এটা কোনো কথা না না
না না নামাই দাও বন্ধু, তোমার কষ্ট আমার সহ্য হয় না।
একদম বাজার পর্যন্ত যাবে, একদম
না না
কি না বাজার বন্ধ গেলে ও মরে দেবো গা।
বাজার, একদম বাজার। না না না, ওইটা হচ্ছে ভালোবাসা।
না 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 সমস্যা নাই ভাই। ও
বন্ধু মহিলা গেলে আর ভালোবাসা থাকবো না বন্ধু, তুমি বাইচা থেকে ভালোবাসা আমারে।
না না,
না না না,
তার সমস্যা নাই, আমি আরামে আছি।
উমর is brand.
এক স্যার আমি অর্ডিনারি সাধারণ মানুষ, কি এর ব্যান্ড?
সাধারণ মানুষ।
আমার পিছে দেখো,
আমি এলাম একজন সাধারণ মানুষ, তোমাকে সবার বন্ধু বান্ধব ভাই ব্রাদার, ঠিক আছে?
ওই লাগবে ওকে।
Thank you. আর সেন্ট মার্টিনের মানুষ আসলে জোস, সেন্ট মার্টিনের সবার বন্ধু বান্ধব ভাই ব্রাদার ছোট ভাই, এগুলা হলো আমি বড় ভাই করার দরকার নাই।
আস্তে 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 ভাই, আস্তে আস্তে।
তো এখন নামাই দাও।
আর সবাই বন্ধু।
ইয়াল্লা, লাস্ট করি বন্ধু।
না না লাগবে না, এখানে আপনার মনে হয় গার মধ্যে লাগলে কারো চোট লাগবে।
বাবা রে বাবা, ওর কান্দে বইয়া আমার পিছন ব্যথা হয়ে গেছে গা, তাহলে ওর পায়ের কি অবস্থা ভাবেন। আইসা পড়ছি মনে হয়, এই জাস্ট এই দ্বীপটা পার হইলে আমরা চলে যাবো উপরে।
ঠিক আছে ঠিক আছে।
পাথর আর পাথর, রিক্সে আছি, কোন সময় পাথরের লাগে আমার আঙ্গুল দুইটা পড়ে জায়গা।
Just looking glass.
আর ছেলের দিক থেকে ফিরে একটু হোটেলে যেয়ে রেস্ট নিলাম। দেন আমার এই জায়গায় যে ভাই ব্রাদার ছিল ওরা বললো যে আজকে আমাদের পক্ষ থেকে বারবিকিউ ট্রিট নেন। তো যেহেতু ফ্রি জিনিস, ফ্রি জিনিস আমি সবচেয়ে বেশি খাইতে পছন্দ করি। তো এই দেখেন ওরা কত বড় বড় কোরাল মাছ বারবিকিউ করে নিয়ে এসেছে। এই রুটি নেই, নিয়ে আসো নিয়ে আসো, রুটি দিয়ে কুবাইতে ভালো লাগে।
রুটি আছে, আসতেছে।
আর কোরাল মাছগুলো কিন্তু ভালো টেস্টি। ভাই টেস্ট কেমন?
এই টাইমে আমি মনিরে মিস করতেছি।
কে
মনির ভাই, মনির ভাই মিস করবো চাই।
কে ভাই মনে রেখে মিস করেন?
ফ্রি খাবার সব থেকে বেশি এনজয় করে মনির।
ও এনজয় করে না তো ভাই, ও সবসময় খাই ভাও। এনজয় কোনটারে কয় জানেন? যে হঠাৎ ফ্রি পেলে খুশি হয়ে যায়, ও অল টাইমে ফ্রি খায়। তো যাই হোক, আমি জাস্ট পরোটা খাওয়ার জন্য ওয়েট করি, পরোটা আইলে তারপরে পরোটা দিয়ে হামদান যাইবো। গাইস দুইটা বড় বড় সাইজের কোরাল মাছ, আর মানুষ মাত্র আমরা এই কয়জন, বাট এই কয়জন মানুষ মিলে দুইটা মাছের অবস্থা একদম কাহিল করে লইতেছে। তো এই জায়গায় খাওয়ার সময় বেশি কথা কোন যাবো না, কারণ কথা কইতে কইতে দেখা যায় ওরা পুরোটা শেষ দিয়ে দিছে। তো এখন এই যে বড় করে কোরাল মাছ নিয়ে নিলাম। এই সস কোথায়? যদিও সসটা স্বাস্থ্যসম্মত না, তারপর হালকা একটু ভাই।
আমার
হুম সেই স্বাদ।
মনির এডিট করার সময় টিস্যু নিয়ে বসো।
মনির ভাই অনেক মিস করতেছি।
আর খাওয়া দাওয়া শেষ করে ফাইনালি রুমে এসে পড়লাম। আর এখন আমি অনেক টায়ার্ড, এখন আমার ডিরেক্ট একটা ঘুম দিতে হইব। আর আজকে খাওয়াটা অনেক বেশি হয়ে গেছে, খাওয়া ভালো হইলে ঘুমও ভালো হয়। এমনিতে আমি ফিশ খাই না, বাট সেন্ট মার্টিন আসছি ফিশ খাবো না, তাও আবার ফ্রিতে, এটা তো হয়ই না। আর কোরালের বারবিকিউটাও একদম চমৎকার ছিল, ডিনারে পুরা জমা গেছে, তাও আবার বিচের পারে, ওহ স্বর্গীয় স্বাদ। আর আমার কালকে সকাল সকাল উঠতে হইব, বিচেও যাবো, আর সেন্ট মার্টিনটা আরেকটু ঘুরে দেখাবো। তো আজকের ব্লগটা আমি এই জায়গায় এন্ড করতেছি। যদি ব্লগটা ভালো লাগে ফটো like comment share and subscribe করে দেন। Still then guys, stay safe, ride safe. হবে নেক্সট ব্লগে। Allah Hafeez.